সন্ধ্যার মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা। দেশের তিন অঞ্চলের ওপর দিয়ে বজ্রসহ বৃষ্টিপাত, ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সন্ধ্যার মধ্যেই এমনটা হতে পারে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার মধ্যে রাজশাহী, কুষ্টিয়া ও পাবনা অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত, অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকা ও নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয় আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোহাম্মদ মোস্তফা কামাল পলাশ বলেন, বৃহস্পতিবার দুপুরের মধ্যে দেশের কয়েকটি জেলায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে জানিয়েছেন নিজের ভেরিফায়েড ফেসবুকে দেওয়া এক পোস্টে। এছাড়াও এই আবহাওয়াবিদ লেখেন, বৃহস্পতিবার সকাল ৭টার পর থেকে দুপুর ১২টার মধ্যে রাজশাহী বিভাগের সব জেলা এবং খুলনা বিভাগের উত্তর দিক থেকে যে জেলাগুলো রয়েছে, এছাড়াও ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর ওপর দিয়েও বজ্রসহ বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী মানের বৃষ্টিপাত অতিক্রম প্রবল আশঙ্কা রয়েছে। এছাড়াও মোস্তফা কামাল পলাশ বলেন, এই সময়ের মধ্যে সিলেট বিভাগের সিলেটের সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলার যে কোনো উপজেলার ওপর দিয়ে তীব্র বজ্রপাতসহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি আক্রমণের প্রবল আশঙ্কা রয়েছে।